Class ten Africa দু হাজার চব্বিশে আফ্রিকা খুব ইম্পর্ট্যান্ট মাধ্যমিকের জন্য। তো এখান থেকে লাস্ট মিনিট সাজেশান হিসাবে আমি একটিমাত্র প্রশ্ন দিচ্ছি আমার ক্লাস টেনের স্টুডেন্টদের জন্য। সেটা হলো, এলো ওরা মানুষ ধরার দল, তাদের আগমনের আগে আফ্রিকার স্বরূপ কেমন ছিল? উদ্ধৃত অংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে ওরা বলতে সাম্রাজ্যবাদী শাসক ইউরোপীয়দের কথা বলা হয়েছে। ইউরোপীয়দের আগমনের আগে আফ্রিকা আপন ঐতিহ্যে, সংস্কৃতিতে এবং মানবিকতায় ছিল সুমহান। নিবিড় অরণ্যে আচ্ছাদিত ছিল বলে রবীন্দ্রনাথ আফ্রিকাকে ছায়াবৃতা বলে সম্বোধন করেছেন। আফ্রিকার শিল্প, সঙ্গীত, লোকসাহিত্যের গুরুত্ব অপরিসীম। অতীতের বিস্তীর্ণ আফ্রিকার সৌন্দর্য ও স্বকীয় ঐতিহ্যকে কবি প্রকৃতির দৃষ্টির অতীত জাদু বলতে চেয়েছেন। গভীর অরণ্যে আবৃত আফ্রিকার অধিবাসীরা ছিল কৃষ্ণাঙ্গ। বাইরের পৃথিবীর কাছে এরা ছিল উপেক্ষিত এবং বঞ্চিত। তবে তাদের ছিল প্রকৃতির অফুরন্ত ঐশ্বর্য। তারা রুদ্র প্রকৃতির ভয়ঙ্কর রূপকে ধীরে ধীরে নিজেদের আয়ত্তে আনতে শিখে সমস্ত শঙ্কা অর্থাৎ ভয়কে হার মানাতে শিখেছিল। কিন্তু এই ঐতিহ্যমণ্ডিত আফ্রিকার বুকে দুর্বার শক্তির থাবা বসিয়েছে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তি। কবি তাদের নগ্ন লালসাকে বুঝিয়েছেন এইভাবে: নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলে ওরা মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তি যারা নেকড়ের চেয়েও ভয়ঙ্কর তীক্ষ্ণ নখসম পৈশাচিক আচরণ করে, গর্বে অন্ধ এই সাম্রাজ্যবাদীরা এতটাই অন্ধ যে নির্মল সহজ সরল মানুষকে তারা নৃশংস আঘাত হানে। এরা ক্ষমতার ক্ষমার অযোগ্য, এরা মানবতাহীন, পশুর অধম, হীন। তাই সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে কবির এই কবিতাটি একটি তীব্র প্রতিবাদ। তো আফ্রিকা কবিতা থেকে এটাই হলো লাস্ট মিনিট সাজেশন ধারাপাতের পক্ষ থেকে। তোমরা অবশ্যই ভালো করে প্রশ্নটা দেখো, পড়ে নিও, মুখস্থ করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।